তোমার মতো চোর চোরটাকে কি করে সাইজ করতে হয় সেটা আমার ভালো করে দেখাবো।
বারবার বলছি আমি চুরি করিনি, আমি চুরি করিনি, তারপরেও
রিসেন্টলি কলকাতায় ঘটে যাওয়া এই দুর্ধর্ষ ঘটনাটি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। অনেকেই আমাকে বলেছিল দাদা শুটিংয়ের ভিডিও দেখাও, শুটিংয়ের ভিডিও দেখাও, তো সেই জন্য আজকে শুটিংয়ের ভিডিও। আর যেহেতু আজকে আমি কোনো অভিনয় করছি না, আজকে আমি থাকছি ক্যামেরার পেছনে। হ্যাঁ, অনেকে হয়তো জানো যে আমি অভিনয় করি, যারা জানোই না যে আমি অভিনয় করি তাদের জন্য কথাটি বলা।
শুধু বড় বড় কথা না, বড় বড় কথা না।
এটা দেখেছো? এটা এটা যখন তোমার ঘাড়ের উপর পড়বে না, এখনো সময় আছে, শুধরে যাও। আমি বলেছি না, আমি সমাজ মানি না, আমি গ্রামের লোক মানি না।
তোমার ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই। কি করবে কি তুমি? কি করবে? হ্যাঁ, বড় বড় কথা, চোর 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 কোথাকার। শোনো, তোমার দাদা থাকতো।
অ্যাকশন। এটা দেখেছো? এটা এটা যখন তোমার ঘাড়ের উপর পড়বে না, এখনো শুধরে যাও, সময় আছে বলে দিচ্ছি।
ওসব ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই। তোমার দাদা বেঁচে থাকতে অনেক সহ্য করেছি, এখন আর সহ্য করবো না। আমরা তো চোরকে চোর বলবোই। তুমি এখন আমার গাছের আম চুরি করবে, পুকুরের মাছ চুরি করবে, আর তোমাকে ছেড়ে দেবো না। আমি বা আমার ছেলে তোমার দাদার মতো অত সহজ সরল নয়।
মুখ সামলে কথা বলো বৌদি, বলে দিলাম।
না না, আমার নামে মিথ্যা অপবাদ দেবে না বলে দিচ্ছি বৌদি।
আমার নামে মিথ্যা অপবাদ দেবে না বলে দিচ্ছি।
শুনে নাও, শুনে নাও, আমার নামে মিথ্যা অপবাদ দেবে না বলে দিচ্ছি বৌদি, আমি কিন্তু সহ্য করব না।
শেষ হোক, শেষ হোক।
চলো রাজ বলো, দাদার মতো অত সহজ সরল নই, তুমি ওইটুকু বলো।
অ্যাকশন।
আমরা তোমার দাদার মতো অত সহজ সরল নই।
মুখ সামলে কথা বলো বৌদি।
আমার নামে মিথ্যা অপবাদ দেবে না বলে দিচ্ছি বৌদি, আমি কিন্তু সহ্য করবো না।
আমরা কিন্তু তোমার দাদার মতো অত সহজ সরল নই।
মুখ সামলে কথা বলো বৌদি, আমার নামে মিথ্যা অপবাদ দেবে না, আমি কিন্তু সহ্য করবো না।
যাও যাও, তোমার মতো ফুটো মস্তান অনেক দেখা আছে, বুঝেছো?
আরে যাও যাও, তোমার মতো আমি ছোট মুস্তান না, আমার অনেক দেখা আছে।
যখন তোমার দাদা বেঁচে
যখন তোমার দাদা বেঁচে ছিল তখন অনেক সহ্য করেছি। আমাদের
আমাদের কথা কানে দিত না, বলতো আমার ভাই ওকে মানিয়ে নাও।
বলো, হ্যাঁ বলো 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 বলো।
প্রথমে আমার প্রথম লাইনটা খালি বলো, তোমাকে কিছু বলবো।
আমাদেরকে কোনো কথা বলতে দিত না, বলতো আমার ভাই ওকে মানি নাও, তখন সব মুখ মুখ বুজে সহ্য করেছি।
তোমার দাদা যতদিন বেঁচে ছিল আমাদের একটা কথাও বলতে দিত না, বলতো ও আমার ভাই, ওর সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে নাও। তখন অনেক সহ্য করেছি, এখন আর সহ্য করবো না।
রাগ তোলো, রাগ
ঠিক আছে, তোমার মতো চোর চোরটাকে কি করে সাইজ করতে হয় সেটা ভালো করে দেখাবো এবার।
তোমার মতো চোর চোরটাকে কি করে সাইজ করতে হয় সেটা আবার ভালো করে দেখাবো।
মুখ সামলে কথা বলে বলে দিচ্ছি।
মুখ সামলে কথা বলো বৌদি বলে দিচ্ছি।
একবার রাগ বাড়াও, রাগ বাড়াও।
হ্যাঁ,
মুখ সামলে কথা বলো বৌদি বলে দিচ্ছি।
তুমি চুরি করা বন্ধ করো, আমিও আমার মুখ বন্ধ করে নেব।
বারবার বলছি আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি। এই!
তবু বারবার এক কথা বলছো, ওটা বলে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, সরো সরো সরো, তুমি সরো, তুমি সরো, এই সরে যাও।
আমি চুরি করিনি, তারপরেও এই!
জ্বালায় তোমার দাদা বিষ খেয়ে মরেছে, আমরা আর সহ্য করবো না। আমি বা আমার ছেলে তোমার দাদার মতো অত সহজ সরল নই,
না না, আমরা আর সহ্য করবো না। তুমি আমার পুকুরের মাছ চুরি করবে, গাছের আম চুরি করবে, আর আমরা তোমায় ছেড়ে দেবো?
এখান থেকে তুমি আমি আমরা আমি আর সহ্য করবো নাকি?
আর আমরা সহ্য করবো না। তুমি আমার পুকুরের মাছ চুরি করবে, গাছের আম চুরি করবে, আর আমরা তোমায় ছেড়ে দেবো?
Three nine.
আমি আর আমার ছেলে তোমার দাদার মতো সহজ সরল নই।
রোল রোল রোল, চল এই সিনটা শেষ করতে হবে, একটা ছাপ্পান্ন বাজে।
চলো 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 চলো।
রোল
আমরা আর সহ্য করবো না, আমরা আর সহ্য করবো না।
রোল অ্যাকশন।
তুমি আমার গাছের আম চুরি করবে, পুকুরের মাছ চুরি করবে, আর আমরা তোমাকে ছেড়ে দেবো না। আমি বা আমার ছেলে তোমার দাদার মতো অত সহজ সরল নই।
আমার নামে মিথ্যা অপবাদ দেবে না বলি বলে দিচ্ছি বৌদি, আমি কিন্তু সহ্য করবো না।
বলো বলো বলো।
বলো তোমার তোমার ডায়লগ।
তোমার অ্যাকশন।
আমার নামে মিথ্যে অপবাদ দেবে না কিন্তু বলে দিলাম বৌদি, আমি কিন্তু আর সহ্য করবো না।
আরে যাও যাও, তোমার।
আরে যাও যাও, তোমার মতো অত ফুটো, আরে যাও যাও, তোমার মতো ফুটো মোস্তান না আমার অনেক দেখা আছে। তোমার দাদা বেঁচে ছিল বলতো ও আমার ভাই, ওর সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে নাও।